ছোট করে একটা শাপলা বিল বানাবো, তার জন্য কিন্তু আমি এখানে একটা বোর্ড নিয়েছি আর বোর্ডের উপরে টিস্যু পেপার লাগিয়ে তার উপরে নীল রং করে নিচ্ছি। কিছু কিছু অংশে সাদা সাদাও রেখেছি। রং করা শেষে এটাকে এক সাইডে শোকাতে দিব। গোলাপি কালার আর লাল কালারের ক্লেকে একসাথে মিশিয়ে একটা নতুন ক্লে তৈরি করলাম। সেখান থেকে অল্প অল্প ক্লে নিয়ে আমি এভাবে পাপড়ির শেপে অনেকগুলো পাপড়ি বানিয়ে নিব। অনেকটা এরকম হবে। তারপর পাপড়িগুলোকে একটার সাথে আর একটা জয়েন করে দিব। এখানে চাইলে আঠাও দিতে পারেন, আর আঠা ছাড়াও ক্লে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। একটা লেয়ার কমপ্লিট হয়ে যাওয়ার পর এভাবে করে আরও পাপড়ি বানিয়ে নিব, তবে প্রথম থেকে একটু ছোট করে। সেম প্রসেসে সবগুলো পাপড়ি আমি তার ওপরে বসিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি যে লেয়ারটা তৈরি করেছিলাম ওখানে ছয়টা পাপড়ি ছিল, আর উপরে আমি পাঁচটা পাপড়ি লাগিয়েছি। আর তার উপরে একটু হলুদ কালারের ক্লে দিয়ে অনেকটা ফুলের রেণু তৈরি করতে চেয়েছি। তার উপরে একটা টুথপিকের সাহায্যে আমি ছিদ্র করে নিব। একে একে অনেকগুলো ছিদ্র আমি করে নিয়েছি, আমার ঠিক যতগুলো মন চেয়েছে। তো আপনারা চাইলে ফুলটা এভাবেও রাখতে পারেন। তো আমি ফুলের সৌন্দর্য বাড়ানোর জন্য এখানে একটু মার্কার পেন দিয়ে আমি ফুলের পাপড়ির যে সাইডগুলো আছে ওইখানে কালার করে নিচ্ছি। বড় করে আমি ঠিক দুইটা ফুল বানিয়েছি, আর দুইটা ফুলেই কিন্তু আমি এভাবে সেমভাবে কালার করে নিব। তারপর শাপলা ফুলের পাতা বানানোর জন্য আমি এখানে সবুজ কালারের ক্লেকে গোল করে নিয়েছি, আর তারপরে কিন্তু কেটে নিয়েছি এগুলোকে। আমি ঠিক এতগুলো পাতা বানিয়েছি। তারপর বোর্ডের উপরে আঠা দিয়ে আমি সবগুলোকে লাগিয়ে নেব। ফুল, পাতা সমস্ত কিছুই আমি একে একে লাগিয়ে নেব। তো মনে হলো যে এখানে অনেক ফাঁকা ফাঁকা লাগছে, সেজন্য আমি এখানে ক্লে দিয়ে একটু ফুলের কলি বানিয়েছি তিনটা, আর তারপরে এগুলোকে লাগিয়ে নিয়েছি। আর পাতার উপরে আমি মার্কার পেন দিয়ে এভাবে আঁচিল করে নিচ্ছি। সবগুলো পাতার উপরে আমি সেমভাবেই মার্কার পেন দিয়ে এঁকে নিব। তারপর বিলের ভিতরে যাতে শাপলা ফুলের পাতা, ফুল এগুলোতে ঢেউ তৈরি হয় সেই জন্য আমি কিন্তু এখানে মার্কার পেন দিয়ে এভাবে করে এঁকে নিয়েছি। আর সবগুলো পাতার পাশেই কিন্তু আমি এভাবে করে এঁকে নিব। এখানে সাদা কালারের মার্কার পেন দিয়েও কিন্তু করা যেত, তো আমি ভাবলাম আমি নীলটাই রাখি, সেজন্যই আর কি নীল কালারের মার্কার পেন দিয়ে করেছি। আর এখানে চাইলে আরও বেশি বা কমও দিতে পারেন ফুল, পাতা, তারপরে হচ্ছে ফুলের কলি। তো আমার কাছে এতটুকুই ভালো লেগেছিল, তো এতটুকুই আমি রেখেছি। আর তারপর ফুলের রেণুর উপর আমি লাল কালারের মার্কার পেন দিয়ে একটু এঁকে নিলাম। এভাবে কিন্তু অনেক সহজেই খুবই ইজিলি একটা শাপলা বিল তৈরি করে ফেলেছি। এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। টাটা।